আজকের রেসিপি স্পেশাল হাস ভূনা। বাটা মশলা সেরা স্বাদের হাঁস ভুনা করতে পারবেন। আজকে হাঁস ভুনা রেসিপিটা নতুনদের জন্য অনেক কাজে আসবে। আজকে হাঁস ভুনা করার জন্য একটা হাঁসকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের সাথে এখন 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। হাঁসের একটা বাজে গন্ধ থাকার কারণে যারা হাঁসের মাংসটা খেতে পারেন না তারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। হাঁসের বড় পশমগুলো পরিষ্কার করে নেওয়ার পরে ছোট ছোট যে পশম থাকে ওগুলোকে আগুনে সেকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাহলে হাঁসের চামড়ার সাথে আর কোনো পশম থাকে না। আর হাঁসের চামড়াটা খেতেই কিন্তু বেশি টেস্টি হয়। মশলা দিয়ে মেখে মাংসটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে দিয়ে দিব। এবার স্পেশাল হাঁস ভুনা করার জন্য বাটা মশলাটা রেডি করে নেব। একটা বাটিতে 5-6টার মতো আস্ত শুকনো মরিচ নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ করে আস্ত জিরা আর ধনিয়া। কিছু আস্ত গরম মশলা দিচ্ছি, সবুজ এলাচ, লং আর আস্ত গোলমরিচ। এই আস্ত মশলাগুলোকে 10 মিনিট গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে এগুলোকে পেস্ট করে নেব। মশলাগুলোকে এভাবে পেস্ট করে নিয়েছি। মশলাগুলোকে চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। বাটা মশলায় যে কোনো রান্নায় অনেক বেশি টেস্টি হয়। এবার হাঁসটা ভুনা করার জন্য কড়াইতে হাফ কাপ তেল দিয়েছি। সাথে কিছু আস্ত গরম মশলা দিচ্ছি। দিয়েছি দারুচিনি আর তেজপাতা। তারপরে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একদম নরম করে ভেজে নিতে হবে। হাঁসের চামড়াটা অতিরিক্ত অয়েলি হওয়ার কারণে তেলটা এখানে বুঝিয়ে দিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁস ভুনা করার জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি আগে থেকে মশলা দিয়ে মাখিয়ে রাখা হাঁসের মাংসটাকে দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে মাংসটাকে এভাবে করে কিছুক্ষণ কষিয়ে দিব। মাংসটা থেকে যখন কিছুটা পানি ছেড়ে দিবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। কয়েকবার ঢাকনা খুলে আমি মাংসটাকে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম। মাংসটাকে এভাবে করে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল ওটা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। হাঁসের বয়স যদি একটু বেশি হয় তাহলে মাংসটা সিদ্ধ হতে এর থেকে আর একটু বেশি পানি লাগতে পারে। যেহেতু হাঁসটা আমি ভুনা ভুনা করতে চাচ্ছি তাই পানিটা একটু কম দিয়েছি। তবে যারা ঝোল করতে চান তাহলে সেক্ষেত্রে আর একটু পানি বাড়িয়ে দিবেন। আর হাঁসের মাংসে যদি ঠান্ডা পানিটা দেন তাহলে মাংসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচ মাঝারিতে রেখে কষিয়ে কষিয়ে হাঁসটাকে ভুনা করে নিতে হবে। এবার মাংসের সাথে 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে আরও একটু জাল করে ঝোলটাকে টানিয়ে নিচ্ছি। একদম কম সময়ে কষানো একটা হাঁস ভুনা করে নিয়েছি। বাটা মশলা স্পেশাল এই হাঁস ভুনাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এভাবে করে একবার হাঁস ভুনা করলে এরপর থেকে শুধু আপনি এভাবেই হাঁসটা রান্না করবেন। এটা খেতে এত বেশি টেস্টি হয়। আজকের হাঁস ভুনার রেসিপি সবার কাছে ভালো লাগবে আর সহজে মনে হবে। সহজে রেসিপিগুলো পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।